এই নির্বাচনে বিজেপি এনডিএ তারা লড়াই করছে। আমাদের পার্টির 11 কোটি মেম্বার, পৃথিবীর সবচেয়ে বড় পার্টি বিজেপি, 18টা রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী, 120 জন রাজ্যসভার মেম্বার, 350 পার্লামেন্টের মেম্বার, পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, কাউন্সিলর থেকে মেয়র, গোটা দেশের 80 ভাগ জায়গায় ভারতীয় জনতা পার্টির হাতে। আমরা 543-এ লড়ছি, দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে বিজেপি জিতেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর। আর আমাদের বিরুদ্ধে কারা লড়ছে? লড়ছে তৃণমূল। তৃণমূল হলো এদে পুকুর। 45টা আসনে লড়ছে, পশ্চিমবাংলায় 42, আসামে 1, মেঘালয়ে 1, আর অখিলেশ যাদবের সৌজন্যে ইউপিতে 1। 5টা আসনও খুঁজে পাওয়া যাবে না এদের। ভাষা দেখুন, আজকেও পুরুলিয়ার পাড়াতে প্রধানমন্ত্রীকে বলছে তোর তোর কি কি ভাষাই মুখ্যমন্ত্রী, কোনদিন স কোনদিন ব, যে ভাষা মুখে আনা যাবে না। এই রকম একটা মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীকে আমরা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলি, তার কারণ দিলীপ দার সভাপতিত্বে নন্দীগ্রামে আমি বিধানসভায় লড়েছিলাম, উনি আমাকে হারাতে গেছিলেন, আমি উনাকে হারিয়ে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছি। এই মুখ্যমন্ত্রী কি বলছেন সভাতে? বলছে রামনবমীর দিন দাঙ্গা দিবস। সত্যি কি তাই? এটাকে অন্য সম্প্রদায় বলছে না, এই মুখ্যমন্ত্রী বলছে। এই মুখ্যমন্ত্রী বলছে 3 কোটি বাঙালি হিন্দু যাদেরকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিলেন সিএতে, বলছে নাগরিকত্ব অ্যাপ্লাই করলে আধার কার্ড সিজ হয়ে যাবে। সরাসরি শরণার্থী হিন্দুদের বিরোধিতা করছেন তিনি, পশ্চিমবঙ্গকে আরেকটা দেশ বানাতে চান।